সারাদেশের পাশাপাশি বহরমপুরে প্রসার ভারতীর উদ্যোগে উদযাপিত হল রেডিও কিষাণ দিবস। শনিবার বহরমপুরের আকাশবাণী মুর্শিদাবাদে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন অতিরিক্ত জেলা শাসক চিরন্তন প্রামাণিক। এছাড়াও উপস্থিত ছিলেন প্রসার ভারতীর কর্মকর্তারা। মুর্শিদাবাদ জেলার বিভিন্ন জায়গা থেকে প্রান্তিক কৃষকদের নিয়ে এসে রেডিও কিষাণ দিবসের আয়োজন করা হয়। কৃষকরা তাদের বাগানে শাক সবজি সহ বিভিন্ন প্রদর্শনী করেন। এদিন কৃষকদের চাষাবাদেও সুপরামর্শ দেওয়া হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. আকাশবাণীর মূল মন্ত্র বহুজন হিতায় বহুজন সুখায়। আর এই লক্ষ্যে সারা দেশের পাশাপাশি বহরমপুরে প্রসার ভারতীর উদ্যোগে উদযাপিত হল রেডিও কিষাণ দিবস। শনিবার বহরমপুরে আকাশবাণী মুর্শিদাবাদে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন অতিরিক্ত জেলা শাসক চিরন্তন প্রামাণিক। এছাড়াও উপস্থিত ছিলেন প্রসার ভারতীর কর্মকর্তারা। মুর্শিদাবাদ জেলার বিভিন্ন জায়গা থেকে প্রান্তিক কৃষকদেরকে নিয়ে এসে রেডিও কিষাণ দিবসের আয়োজন করা হয়। কৃষকেরা তাদের বাগানের বিভিন্ন শাক সবজি ফসল সহ বিভিন্ন প্রদর্শনী করেন। এদিন কৃষকদের চাষাবাদের সুপরামর্শও দেওয়া হয়।
আজ হচ্ছে রেডিও কিষাণ দিবস এবং এইটা ছিয়ানব্বইটি আকাশবাণী কেন্দ্রে পালন করা হচ্ছে, উদযাপিত হচ্ছে বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন কেন্দ্রে। এখন সবাই নিজেদের মতো ভাবে অনুষ্ঠান পরিবেশন করছেন, কেউ স্টুডিওর মাধ্যমে। আমাদের তো এখানে খোলা মঞ্চে আমাদের মূল মন্ত্র হচ্ছে আহ বহুজন হিতায় বহুজন সুখায়, এবং সেই মন্ত্রটি ধরে আমরা আমাদের পরিবেশনা বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এগিয়ে চলি। আমরা চাইছি কৃষি ভিত্তিক দেশ আমাদের, এবং কৃষি ছাড়া উন্নতি অসম্ভব। তো এই এই আমরা আকাশবাণী মুর্শিদাবাদ ও এই ধরনের কাজ করে চলেছে যাতে কৃষকরা উপকৃত হয়।
বি কেয়ার পলিটেকনিক কলেজ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.